আপনি কি জানেন প্রতিদিন শুধুমাত্র 15 থেকে 20 মিনিট ফোন চালিয়ে ঘরে বসে আপনার ফাঁকা টাইমকে কাজে লাগিয়ে কিভাবে ইনকাম করা যায়? আপনি কি জানতে চান? জানতে হলে আমার আজকের ভিডিওটা আপনার জন্য। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার সবাইকে, welcome to my channel SR earning tips. আমি শিল্পী রয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আরও একটি লেটেস্ট আর্নিং প্ল্যানের ডিটেলস, যেখান থেকে আপনারা ঘরে বসে প্রতিদিন মাত্র 15 থেকে 20 মিনিট ফোন ইউজ করে ইনকাম করতে পারবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে অবশ্যই ভুলবেন না অ্যান্ড পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি ক্লিক টু আর্ন ক্যাশ, যেখান থেকে আপনারা প্রত্যেক দিন আপনাদের ফ্রি টাইমে আপনার ফাঁকা টাইমকে কাজে লাগিয়ে ইনকাম করতে পারবেন। তো এই যে কাজটা আছে এখানে আমরা কি করব বা কিভাবে আর্নিং করব তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে রেজিস্ট্রেশন প্রসেস কি আছে। স্টেপ বাই স্টেপ সব ডিটেলস আমি আপনাদেরকে শেয়ার করব, তার জন্য পুরো ভিডিওটা মন দিয়ে আপনাদেরকে দেখতে হবে। অ্যান্ড আপনার যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ওখান থেকে আপনারা আমার নাম্বার পেয়ে যাবেন, ডিরেক্ট আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে বাকি সব রকম হেল্প করে দেবো। অ্যান্ড ওই গ্রুপ থেকে আপনারা বাকি সব রকম কাজের ডিটেলসও পেয়ে যাবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের যে আর্নিং প্ল্যান আছে ক্লিক টু আর্ন, এখানে আমাদেরকে কি কাজ করতে হবে এবং কত টাকা এখানে আর্নিং আছে। ক্লিক টু আর্ন এর আগেও একটা অ্যাড ভিউয়ের কাজ আপনাদেরকে দেওয়া হয়েছিল। ক্লিক টু আর্ন অ্যান্ড আগের কাজটা বলতে গেলে সেম টু সেম টাইপের কাজ, বাট আগের কাজটা এর থেকে বেশি ইনকাম ছিল। আর এখানে প্রতিদিন ইনকাম হলো 75 রুপিস, মানে 75 টাকা, মানে ডেলি সেলফ আর্নিং 75 টাকা অ্যাড ভিউ করে আপনারা এখান থেকে পেয়ে যাবেন উইদাউট ইনভেস্টমেন্টে, কোনো রকম ইনভেস্টমেন্ট এখানে নেই। এবার ফার্স্ট অফ অল আমরা যদি এখানে কাজ করতে চাই আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো আপনার যে আপলাইন থাকবে সেই আপলাইনের যে লিঙ্ক থাকবে, লিঙ্কের উপর ক্লিক করার পর যতগুলো স্টার্ট আসবে, মানে ডিরেক্ট তো আপনাকে টেলিগ্রামে নিয়ে যাবে, টেলিগ্রামে নিয়ে যাওয়ার পর ওখানে পরপর যে স্টার্ট অপশানগুলো আসবে স্টার্ট অপশানে ক্লিক করবেন। স্টার্ট অপশানগুলোতে ক্লিক করার পর, মানে স্টার্ট অপশান কিন্তু পরপর লিঙ্কে ক্লিক করার পর দু তিনবার আসবে, তো যতবারই আসবে পরপর স্টার্ট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা পেজ আসবে, এই পেজটার নিচে দেখুন এখানে দেখতে পাবেন এই পেজটার নিচে এখানে আপনারা দেখতে পাবেন সাইন আপ অপশান। তো আমরা এই যে সাইন আপ অপশান আছে, সাইন আপ অপশানে ক্লিক করব, কারণ আমাদের এখনও রেজিস্ট্রেশন হয়নি। তো সাইন আপ অপশানে ক্লিক করব। সাইন আপ অপশানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা পেজ আসবে, যেখানে দেখতে পাচ্ছেন এখানে ফুল নেম, মানে আপনাদের পুরো নাম এখানে লিখতে হবে। তারপরে এন্টার your email, মানে এখানে একটা মেল আইডি দিতে হবে, এমন কোনো একটা মেল দেবেন যেটা ভ্যালিড ইমেল, মানে আপনার ফোনে অ্যাক্টিভ আছে। ওকে, সো এই ডিটেলসগুলো এখানে দেব। এর নিচে আমরা পেয়ে যাব, এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট পাসওয়ার্ড। পাসওয়ার্ড কেমন দেবেন? পাসওয়ার্ড যেমন শিল্পী @1234 এরকম টাইপের পাসওয়ার্ড দিতে পারেন। আর যে পাসওয়ার্ডটা দেবেন সেটা অবশ্যই লিখে রাখবেন। তারপরে দেখুন এখানে লেখা আছে রেফারাল কোড। রেফারাল কোডের জায়গায় যে জায়গাটা আছে এখানে অবশ্যই মনে করে আপনার আপলাইনের রেফার কোড ইউজ করবেন। উইদাউট রেফার কোড কিন্তু আপনাদের উইথড্রল করতে প্রবলেম হবে, তো মনে করে এখানে রেফার কোডটা বসাবেন। ওকে, তারপরে দেখুন নিচের দিকে এরকম একটা অপশান আসবে যে ক্রিয়েট অ্যাকাউন্ট। ক্রিয়েট অপশানে ক্লিক করলে, ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে লগ ইন অপশান আছে। লগ ইন অপশানে ক্লিক করলে কি হবে, আমরা যে মেল আইডি আর পাসওয়ার্ড দিয়েছি সেটা দিয়ে আমাদের লগ ইনটা হয়ে যাবে। ওকে, সো লগ ইন করার পর আমাদের সামনে এইরকম একটা পেজ আসবে। লগ ইন করার পর অবশ্যই আমরা এখানে 120 টাকা পেয়ে যাব, সেটা আমি পরে দেখাচ্ছি। লগ ইন করার পর দেখুন নিচে এখানে পেয়ে যাবেন রেফার অপশান। রেফার অপশানে ক্লিক করলে আপনারা আপনাদের রেফারাল কোড পেয়ে যাবেন। এখান থেকে আপনারা আপনাদের রেফারাল কোড বা রেফারাল লিঙ্ক যে কারোর সঙ্গে শেয়ার করতে পারেন। ওকে, এবার দেখুন আমরা এখানে কি কাজ করব বা কিভাবে করব। এখানে কাজ করতে হবে যেটা অলরেডি বলেছি যে এখানে অ্যাড ভিউ মানে অ্যাড মতো আসবে, ওই অ্যাডগুলো আমাদেরকে দেখতে হবে। ওকে, তো দেখুন এইরকম একটা অপশান আসবে যেখানে লেখা আছে ওয়াচ ভিডিও অ্যাড, তারপরে লেখা আছে ক্লেইম। তো এই যে ক্লেইম অপশানটা আছে, আমরা ক্লেইম অপশানের উপর ক্লিক করব। ক্লেইম অপশানের উপর ক্লিক করলে যেমন টাইমার আসে, 15 সেকেন্ডের করে টাইমার আসবে, ওই টাইমারগুলো শেষ হলে আমাদের 3 টাকা করে অ্যাড হবে। এখানে পার অ্যাডের জন্য আপনারা পেয়ে যাবেন 3 টাকা করে। ডেলি অ্যাড থাকবে হলো 15টা করে, মানে 3 15 45 টাকা। ওকে, এবার মনে হতে পারে আপনি তো বলেছেন 75 টাকা ইনকাম হবে, দেন 45 টাকা যদি অ্যাড দেখে ইনকাম হয়, বাকি টাকাগুলো কোথা থেকে ইনকাম হবে? সো সেটাও আমি বলে দেব। তো এখানে অ্যাড দেখতে হবে ডেলি 15টা অ্যাড দেখার জন্য ডেলি আপনি পেয়ে যাবেন 45 টাকা সেলফ আর্নিং। ওকে, তারপরে দেখুন এই অ্যাড দেখার নিচের অপশানে এখানে পেয়ে যাবেন ভিজিট ওয়েবসাইট। এই ভিজিট ওয়েবসাইট অপশানে যদি আপনারা ক্লিক করেন, ভিজিট ওয়েবসাইট অপশানে ক্লিক করার পর এইভাবে দেখতে পাচ্ছেন টাস্ক 1, টাস্ক 2, এইভাবে টোটাল 6টা ওয়েবসাইট ভিজিটের অপশান পাবেন। ভিজিট অপশানে ক্লিক করবেন। ভিজিট অপশানে ক্লিক করার পর ওখানেও সেমভাবে টাইমার উঠবে আর প্রত্যেকটা ওয়েবসাইট ভিজিটের জন্য আপনারা 5 টাকা করে পেয়ে যাবেন। মানে অ্যাডভিউয়ের জন্য পেলেন 45 টাকা আর এখান থেকে পেয়ে যাবেন 30 টাকা, টোটাল 75 টাকা ডেলি সেলফ আর্নিং। ওকে, এবার এখানে রেফার করলে আপনি পার রেফার 20 টাকা করে ইনস্ট্যান্ট পেয়ে যাবেন অ্যান্ড যত আপনি রেফার করবেন আপনার লেভেল আপ হবে। ওকে, আর লেভেল আপ যখনই আপনার হবে তখন আপনার যে অ্যাডভিউয়ের জন্য আপনি 3 টাকা করে পাচ্ছেন সেই অ্যাডভিউয়ের জন্য আপনি বেশি টাকা পাবেন। মানে কত হবে বা কি হবে সেটা আমি পরে ডিটেলসে আরও গ্রুপে জেনে বলে দেব। যে আপনি যত রেফার করবেন রেফারের উপর বেস করে আপনার লেভেল আপ হবে, আর লেভেল আপ যত হবে তখন আপনার এই পার অ্যাডের যে 3 টাকাটা ছিল সেই টাকাটা কিন্তু আপনার লেভেল আপ হয়ে বেশি হবে। আর এখানে টোটাল 8 লেভেল অবধি ইনকাম আছে। মানে আপনি যাকে জয়েন করালেন, সে যাকে জয়েন করালো, সে আরও যাকে জয়েন করালো, এইভাবে টোটাল 8 লেভেল অবধি এখানে আর্নিং করা যাবে। ওকে, তো এখানে কাজ হলো এটাই, ডেলি সেলফ আর্নিং 75 টাকা, অ্যাড দেখতে হবে আর ওয়েবসাইট ভিজিট করতে হবে। এবার দেখুন যখনই আমরা এখানে রেজিস্ট্রেশন করব আমাদেরকে 120 টাকা দিয়ে দেবে। আর উইথড্র কী করে করব, উইথড্র করার জন্য দেখতে পাচ্ছেন এখানে উইথড্রল অপশানে আমরা ক্লিক করব। উইথড্রল অপশানে ক্লিক করার পর এখানে মিনিমাম উইথড্রল হলো 4500 টাকা। ওকে, 4500 টাকা হলে তবে এখানে উইথড্র করা যাবে। আর উইথড্রল এখানে কিসে হবে, উইথড্রল এখানে হবে ইউপিআইতে। দেখুন এই যে ইউপিআই অপশানটা আছে, এর এই যে ছোট্ট কর্নারে যে অপশানটা আছে এটার উপর ক্লিক করলে আপনারা এখানে ফোনপে, জিপে এই অপশানগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। এখানে ব্যাংক অ্যাকাউন্ট না হলেও কোনো প্রবলেম নেই। ওকে, অনেকের ব্যাংক অ্যাকাউন্ট থাকে না, সো সেক্ষেত্রে তাদের প্রবলেম হয়। তো এখান থেকে আপনারা উইথড্র করতে পারবেন। তারপরে দেখুন যখন উইথড্র করবেন তখন এখানে এন্টার your UPI ID, মানে লাইক যদি আপনি ফোনপেতে উইথড্র করতে চান তাহলে ফোনপের আইডি দেবেন, জিপেতে উইথড্র করতে চাইলে জিপে দেবেন, এইভাবে এখানে দিতে হবে। দিয়ে রিকোয়েস্ট উইথড্রল অপশানে ক্লিক করতে হবে। তো এখানে মেনলি এটাই হলো আপনার কাজ, আপনাকে জাস্ট ডেলি প্রতিদিন অ্যাড ভিউ করতে হবে। 4500 টাকা হলে এখানে উইথড্র করা যাবে। উইথড্রল ফোনপে জিপেতে করা যাবে। আপনি যদি রেফার করেন, রেফার করলে পার রেফার আপনি 20 টাকা করে পাবেন ওয়ান টাইম, অ্যান্ড পরে গিয়ে আপনি যত বেশি রেফার করবেন সেই অনুযায়ী আপনার লেভেল আপ হবে আর আর্নিংও বেশি হবে। তো এই টাইপের আরও অনেক অনেক আর্নিং প্ল্যানের ডিটেলস জানতে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। অ্যান্ড আমার ভিডিওগুলো আপনার কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানালে খুশি হব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।